নমস্কার বন্ধুরা, Koli Kitchen With Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকে মিষ্টি কুমড়া দিয়ে মাছের মাথা রান্না করে দেখাবো। একদম ঘরোয়া পদ্ধতিতে রান্নাটা করব। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর দেখুন, আমি বড় একটা মিষ্টি কুমড়া নিয়েছি নিয়েছি দুইটা মাছের মাথা। এই মাছের মাথাগুলো দিয়ে আমি মিষ্টি কুমড়া রান্না করে দেখাবো। কুমড়াটা আমি আগে ধুয়ে নিয়েছি। মিষ্টি কুমড়া কিন্তু অবশ্য কাটার আগে ধুয়ে নিতে হবে। এখন কেটে নিব। দেখুন কি সুন্দর কুমড়া, এটা কিন্তু আমাদের নিজের ক্ষেতেরই কুমড়া, একদম ফাঁকা। খোসাটা ছাড়িয়ে নিব, এভাবে ছোট ছোট করে কেটে নিব। দেখুন বন্ধুরা, আমি এতটুকু মিষ্টি কুমড়া কেটে নিয়েছি, আর বাকিটা রেখে দিব। প্রথমে আমি মাছের মাথা ভেজে নিব। কড়াইয়ে তেল দিব। মাছের মাথার মধ্যে লবণ হলুদ মেখে নিয়েছি, এখন ভেজে নিব। মাছের মাথাগুলো ভালো করে ভেজে নিয়েছি, এখন নিয়ে নিব। ওই তেলের মধ্যে দিয়ে দিব তেজপাতা, দিব সামান্য পাঁচফোড়ন, এবার দিয়ে দিব কুমড়া, সবগুলো ঢেলে দিব। দিয়ে দিব লবণ। লবণ দেওয়ার পর কুমড়াগুলো কিছুক্ষণ ভেজে নিব। দিয়ে দিব কাঁচামরিচ, দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা তেলের মধ্যে না দিয়ে যদি পরে দেওয়া হয় তাহলে দারুণ একটা সেন্ট আসে। দিয়ে দিব হলুদের গুঁড়া, দিব মশলার গুঁড়া, দিয়ে দিব সামান্য মরিচের গুঁড়া। ভেজে রাখা মাছের মাথা দিয়ে দিব।
আপনারা চাইলে সামান্য চিনিও দিতে পারেন, কারণ মিষ্টি কুমড়া খেতে মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। আমি দিব না, কারণ আমার মিষ্টি কুমড়াটা বেশ ফাঁকা, চিনি লাগবে না, এমনিতে মিষ্টি হবে। মাছের মাথাগুলো একটু ভেঙে দিব। কুমড়া রান্না হতে বেশি সময় লাগে না। এই দেখুন, আমি কষাতে কষাতে কুমড়াগুলো অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আর বেশি জল দিব না, অল্প করে জল দিব। দেখুন বন্ধুরা, আমার রান্না একদম রেডি। হ্যাঁ, খুব ভালো করে মিষ্টি কুমড়া সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নিব। যেমন সুন্দর দেখতে হয়েছে, তেমনি খুব ভালো একটা গন্ধ বেরোচ্ছে। এটা খেতে তো খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, খুব অল্প সময়ে মিষ্টি কুমড়া রেসিপি করে ফেললাম মাছের মাথা দিয়ে। আর এতে কাঁচা পেঁয়াজ দেওয়ার কারণে খুব ভালো একটা গন্ধ বেরোচ্ছে। তো আমার মতো করে আপনারা বাড়িতে রান্না করে খাবেন, খুব ভালো লাগে খেতে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে।